Tamilnadu তে বাঙালি পর্যটক বোঝাই বাসে সিলিন্ডার ফেটে মৃত 5, গুরুতর জখম বেশ কয়েকজন। গতকাল রাতে কন্যাকুমারী যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। গত 22 তারিখ মেদিনীপুর, হুগলি সমেত বেশ কয়েকটি জেলার বাসিন্দাদের নিয়ে একটি বাস ছাড়ে। ওই বাসে 80 জন পর্যটক ছিলেন। তিরুপতি, রামেশ্বর ঘুরে কন্যাকুমারী যাওয়ার পথে বাসে রাখা সিলিন্ডার ফেটে ঘটনাস্থলে 5 জনের মৃত্যু হয়, গুরুতর জখম হন 6 জন। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। বাসে কি করে সিলিন্ডার নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হলো তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। পাক প্রধানমন্ত্রী ইস্তফার দাবিতে উত্তাল ইসলামাবাদ। রেড জোনে নওয়াজ শরীফের বাসভবনের দিকে এগোতে চাইলে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। বিক্ষোভকারীদের হঠাৎ গুলি চালায় পুলিশ। গুলিতে দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। গুরুতর জখম 450 জন। বেশ কয়েকজন গুরুতর জখম। যদিও পিছু হটতে নারাজ তেহরিক ই ইনসাফ ও পাকিস্তান আওয়ামী তেহরিক। রেড জোন ঘিরে রেখেছে পুলিশ। পরিস্থিতির দিকে নজর রাখছে পাক সেনা। বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছেন। ঘটনাস্থলে ছুটে যান পাক অভ্যন্তরীণ মন্ত্রী।
তাদের দুচোখ জুড়ে শুধুই আধার, সূর্যের ওঠানামা আলো ফেলে না এই জীবনে। কিন্তু তাতে কি, তাদের পৃথিবীতে আলো ধরা পড়ে জ্ঞান চক্ষুতে, আর তাই জ্ঞান বা মেধা কোনো মাপকাঠিতেই আর দশজনের থেকে পিছিয়ে নন তাঁরা। শনিবার সেই সত্যেরই সাক্ষী হল Tilottama. Narendrapur blind boys academy আয়োজিত আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতায় এবছর অংশ নেয় 14টি স্কুল। শহরের অন্যান্য স্কুলগুলির পাশাপাশি এই প্রতিযোগিতায় অংশ নেন নরেন্দ্রপুর ব্লাইন্ড বয়েজ একাডেমি এবং ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের 4 পড়ুয়াও।
স্বামী বিবেকানন্দের ভাষায় শিক্ষা হলো অন্তঃসত্ত্বা ঘনিষ্ঠতা, আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাষায় শিক্ষা হলো মনুষ্যত্বের জাগরণ।
মাধ্যমিক পাস সার্টিফিকেটটা যদি আমরা না পেতাম, স্কুলে আমরা কিভাবে ভর্তি হতাম?
যুক্তি পাল্টা যুক্তি, তর্ক পাল্টা তর্ক, বিতর্কের মঞ্চে অন্যান্য পড়ুয়াদের প্রতি পদে টেক্কা দিল এই দুই স্কুলের পড়ুয়ারাও। সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতার একমাত্র মাপকাঠি কিনা তা নিয়েই ছিল এদিনের বিতর্ক সভা। তর্কযুদ্ধ শেষে সার্টিফিকেট কার হাতে গেল তার থেকে অনেক বড় হয়ে দেখা দিল এই চার যোদ্ধার লড়াই।